প্রিয় সুধী, আমরা আজকে একটি সঙ্গীত সন্ধ্যায় মিলিত হয়েছি। আমরা আমাদের মধ্যে একজন বাংলাদেশের বিখ্যাত স্বনামধন্য ভায়োলিন বাদক, ভায়োলিন শিল্পী আজকে আমরা পেয়েছি তাকে। আমরা অত্যন্ত গর্বিত এবং আমরা অত্যন্ত আনন্দিত। আমরা এখন ফুল দিয়ে তাকে শুভেচ্ছা জানাবে শ্রাবন্তী সরকার। এখন দাদাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন নূপুর মিস্ত্রি, বাংলাদেশ টেলিভিশন শিল্পী নূপুর মিস্ত্রি। এখন আমাদের আজকে এই মহা মিলন মেলা মহাযজ্ঞ অনুষ্ঠানে যিনি আমাদের সাথে থাকে সবসময়, লিপি আক্তার, ওনাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবে। এখন আমাদের মধ্যে যে এতগুলা শিল্পী আমরা একত্রিত হয়েছি, যার মাধ্যমে রহিম ভাই, আমাদের প্রিয় রহিম ভাই, সঙ্গীত প্রিয় লোক, উনি আমাদেরকে সবাইকে একত্রিত করার প্রাণ দিয়েছে, উনাকে আজকে ফুলের শুভেচ্ছা জানাবে।
মানে দরজার বাইরে খালি জায়গা।
কথা বললেন না। আমরা আজকে সাংস্কৃতিক মনা কজন শিল্পগোষ্ঠীর পক্ষ থেকে আমরা এখানে মিলিত হয়েছি। নূপুর মিস্ত্রি, ভায়োলিন বাদক দাদা এবং আরো চারজন আছে, লিপি আক্তার, শ্রাবন্তী, আমাদের আছে, নামটা বলেন,
সাজু মিয়া।
সাজু মিয়া, সমীর দা তবলে সবসময় সহযোগিতা করে, দাদার নামটা বলেন আপনাকে সবার। বাসুদেব আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, আমরা অত্যন্ত আনন্দিত।
019 16 10
আনন্দ পাইলাম। যেভাবে অনুষ্ঠানটা গুছাইছে, আমি মনে করি এইভাবে খুব কম মানুষই যেহেতু এটা করছে, আমি মনে করি সারা জীবন এভাবে চালাই গেলে আরো খুশি হব আমি।
6252 না? হ্যাঁ, 6252।
ধন্যবাদ। আমরা যাতে সারা জীবন চালিয়ে যেতে পারি, দাদার আদর্শটাকে রাখতে পারি, এই জন্য আমরা সবার কাছে দোয়া চাচ্ছি এবং আশীর্বাদ চাচ্ছি। ধন্যবাদ দাদাকে।